হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। প্রথমে আমি দেখুন, আমার হাজব্যান্ড বাজার থেকে ইলিশ মাছ কিনে এনেছে আজকে। তো বেশি বড় সাইজের না, মাঝারি সাইজের। তো আমি এখন ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে নেব। দেখুন কত সুন্দর ইলিশ মাছ। তো আমি ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আমার হাফ প্যান্টে বারবার বলেছি বড় ইলিশ আনার জন্য, সে মাঝারি সাইজের ইলিশ নিয়ে চলে এসেছে। হাফ প্যান্ট কথাই শুনতে চায় না, মানে হাজব্যান্ড। ফাজলামো করলাম, কিছু মনে করবেন না। তো দেখুন আমি কেটে নিয়েছি, আমার কাটা হয়ে গিয়েছে মাছ। এখন আমি ধুয়ে নিব। এদিকে আমি আমার সবজি বাগানে চলে এসেছি। আমি একটা বেগুন কেটে নেব। দেখুন কি টাটকা টাটকা বেগুন, তরতাজা। এতক্ষণ লাগে যদি একটা বেগুন কাটতে, তাহলে রান্না করব কখন আর খাবো কখন। তো চলে এসেছি। দেখুন এখন আমি বেগুনগুলোকে রান্নার উপযোগী করে কেটে নেব। আমি চার ফালি করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় চলে এসেছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি।
কোন কি?
এখন আলু বেগুন কেটে রেখেছিলাম, আলু বেগুনগুলোকে আমি তেলে একটু ভেজে নেব হালকা।
ওতে বেড়াইছেন?
হ্যাঁ, আর ওই যে ওই দুই হাজার এখন পাঠায় না, ওদের ফোন বাজছে তো ওদের ফোনে যাইতেছি না, যে ওদের কথা হইতেছে না।
দেখুন এর মধ্যে আমি একটু হাল অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়।
ওই তিন হাজার টাকা নিয়ে।
তো আমি এখন ভেজে নেব। বন্ধুরা, আমার এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপিটা অসাধারণ লেগেছিল আজকে গরম ভাত দিয়ে খেতে।
ইলিশ মাছের মধ্যে কি দেন আপনারা?
তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। বন্ধুরা, মনটাকে একটু নরম করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, হাল লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আসলে আমি ইলিশ মাছের মধ্যে কোনো বাটা মশলা ব্যবহার করি না, তো শুধু জিরে বাটাটাই দিই। তো জিরে বাটা ছিল না বোধহয় বেধায় আমি জিরে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, হালকা ভাজা জিরে গুঁড়ো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখন ভাজা আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন একটু কষিয়ে নেব। আমি আর একটু পানি দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি কেটে রাখা ইলিশ মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মাছের মধ্যে নুন ঝালটা ঠিক মতো যায়। আমি কিন্তু ইলিশ মাছটা ভেজে নিইনি, কারণ কাঁচা ইলিশ মাছ রান্না করলে, বেগুনের ঝোল রান্না করলে অনেক অসাধারণ লাগে। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর একটু নেড়ে দেবো ঢাকনা খুলে যাতে নিচে পুড়ে না যায়। আমি আবারও একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু লাল মরিচের গুঁড়ো। আসলে মরিচের গুঁড়োটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, এর মধ্যে মনে পড়ে গেল তাই দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে ইলিশ মাছের পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।